জেমি ভার্ডি, সেই অবমূল্যায়িত যোদ্ধা যিনি প্রমাণ করেছেন সব ভুল। নন লিগ football থেকে premier league শিরোপা, গোল্ডেন বুট জয় এবং এখন ইংল্যান্ডের একজন জীবন্ত কিংবদন্তি। কল্পনা করুন, sir Alex Ferguson, premier league ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ম্যানেজার, একবার ভার্ডিকে নিয়ে বলেছিলেন, আক্রমণাত্মক, দ্রুত, এনার্জিতে ভরপুর, ওর পায়ে সবসময় গোল আছে। আর এখন ভার্ডিকে প্রস্তাব দেওয়া হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার জন্য। 2015 সালে যখন লেস্টার সিটি বিশ্বকে অবাক করে শিরোপা জিতেছিল, তখন স্যার অ্যালেক্স ভার্ডির দৃঢ় মনোভাব আর আত্মবিশ্বাসের জোরালো প্রশংসা করেছিলেন। বলেছিলেন, এই খেলোয়াড় আধুনিক ফুটবলের জন্য একেবারে আদর্শ। আর আজ লেস্টার ছেড়ে ভার্ডি এখন একজন ফ্রি এজেন্ট। 145টি premier league গোল, অসংখ্য বড় ম্যাচের নায়ক, আর 38 বছর বয়সে এখনও তিনি ক্ষুধার্ত, দ্রুত, গোলমুখে আগের মতোই মারাত্মক। আর ইউনাইটেড যদি তাদের মূল টার্গেটগুলো না আসে, ভার্ডি হতে পারেন তাদের বিকল্প অস্ত্র। তিনি কি হবেন প্রথম একাদশের স্ট্রাইকার? সম্ভবত না। কিন্তু ভাবুন তো, যদি ইয়াকোরেস বা ওয়াটকিন্স না আসে, তাহলে বেঞ্চ থেকে উঠে ভার্ডি যে ম্যাচ জেতানো গোল দিতে পারবেন, সেটা কি অস্বীকার করবেন? রুড ভ্যান নিস্টেলরয় তাকে বলেছেন সর্বকালের অন্যতম সেরা। কেন? কারণ ভার্ডি প্রতি মৌসুমে নিজেকে প্রমাণ করেছেন, বয়স নয়, মানসিকতা, ফিটনেস আর ভেতরের ক্ষিপ্রতাটাই আসল। ইউনাইটেড থেকে আরও কয়েকজন স্ট্রাইকারকে অফার করা হয়েছে, ক্যালভার্ট লুইন, ক্যালাম উইলসন। কিন্তু ভার্ডির মতো রূপকথার গল্প কারো নেই। কারো ভেতরে নেই সেই জেদ, সেই ক্ষুধা, আর কারো পেছনে নেই স্যার অ্যালেক্সের গোপন সমর্থন। রেড ডেভিলস কি ভার্ডিকে উপহার দেবে তার কেরিয়ারের নিখুঁত সমাপ্তি? বিদায় থেকে বিজয়, লিস্টারের রাজপুত্র হতে পারেন ইউনাইটেডের গোপনাস্ত্র? বিদায় থেকে বিজয়, লিস্টারের রাজপুত্র কি হতে পারবেন ইউনাইটেডের গোপনাস্ত্র? আপনাদের কি মনে হয়, ম্যান ইউনাইটেড কি জেমি ভার্ডির উপর আরেকবার ভরসা রাখতে পারে? তিনি কি এখনও প্রিমিয়ার লিগে পার্থক্য গড়ে দেওয়ার মতো খেলোয়াড়? আপনার মতামত লিখে জানান কমেন্ট সেকশনে।